শোনো, আগামীকালকে যদি তুমি পড়া করে আসো, তাহলে স্কুলে আসবা, নাহলে স্কুলে আসবা না, বলে দিলাম। প্রত্যেকদিন তোমাকে আর বেশি করে বোঝাতে পারবো না।
কিছুই করং নাই, এমনি কিলাইছে।
হ্যাঁ? জুয়েল মাস্টারে তোক কিলাইছে? এত বড় সাহস! কে গো, বাবা স্কুল থাকি আইছে? আসি নাই? বেলা অনেকখানি হয়ে গেছে, এলাও স্কুল থাকি আসি নাই, হ্যাঁ? ছোট্ট আনা ছইল এই সকালবেলা না খায় স্কুল যায়, সারাদিনে যদি স্কুলতে থাকে, তাহলে কেমন করি হবে এগুলো, কও তো দেখি? স্কুলটা কখন ছুটি হয়েছে? না, থাকো, এই মুই স্কুল গেনু, দেখো বাবা আসলো না না আসলো। এত যন্ত্রণা।
পড়া করতে পারবো না, স্কুলে আসো না। শোনো, আগামীকালকে যদি তুমি পড়া করে আসো, তাহলে স্কুলে আসবা, নাহলে স্কুলে আসবা না, বলে দিলাম। প্রত্যেকদিন তোমাকে আর বেশি করে বোঝাতে পারবো না। পড়ায় ফাঁকি দাও, হ্যাঁ? যাও, তোমার মতো ছাত্র স্কুলে দরকার নেই, যাও। কি রকম যে গার্জিয়ান, একটু বাচ্চা কাচ্চার খোঁজ খবর রাখবে, পড়াশোনা করে কিনা, সেটাও করে না। যাও, চলে যাও, কাল থেকে পড়াশোনা করে আসবা।
এ বাবা, এ, কান্দিস কেন? কি হয়েছে?
ওই জুয়েল স্যারে কিলাইছে, স্কুল থাকি বাইর করে দিছে।
হ্যাঁ?
জুয়েল স্যারে কিলিয়া স্কুল থাকি বাইর করে দিছে।
কে? কি হয়েছে? কি করছে?
কিছুই করং নাই, এমনি কিলাইছে।
হ্যাঁ? জুয়েল মাস্টারে তোক কিলাইছে? এত বড় সাহস! হ্যাঁ? আমি ভ্যান চলে কষ্ট করিয়ে, নিজেক দুঃখ দিয়ে তোক মানুষ করবে নাচ্ছি, আর জুয়েল মাস্টারের এত বড় সাহস, তোক কারণ ছাড়াই কিলাইছে। হ্যাঁ? আচ্ছা যা, বাইর যা। দেখো মাস্টার কই আছে, এত বড় সাহস মাস্টার পাইলু কই? যেমন তেমন তে মাস্টার ছইলক কিলেবি, এত দুঃখ কষ্ট করি মানুষ করে নাচ্ছি। হ্যাঁ?
এত সময় দিয়ে লেট হয়ে গেল।
ও ভাই মাস্টার, তা আমার ছেলে মারছেন কে আপনার?
আপনার ছেলে মানে? কে আপনার ছেলে?
মারিয়ে পাঠিয়ে দিয়েছেন, এখন বলতেছেন যে কে আপনার ছেলে? এটা কোন ধরনের ব্যবহার আপনাদের?
হাসান।
হ্যাঁ, হাসান আমার ছেলে।
হাসান আপনার ছেলে।
কেন মারছেন আপনি? আমি ছোটবেলার থেকে শৈল মানুষ করবে নাচ্ছি, দুঃখ কষ্ট করি বড় করবে নাচ্ছি, আর আপনারা যেমন তেমন তো আমার শৈলটাকে মারবেন, স্কুল থেকে বাই করে দিছেন। এত বড় সাহস আপনারা পাইলেন কই? কে আপনার স্কুলত কি আমার ছেলেকে আমি মাংনা পড়াই নাকি? টাকা দেই না? মাস শেষ হওয়ার আগে বেতন ক্লিয়ার করে দেই, তারপরও আপনারা আমার ছেলেটাকে মারেন খালি যেমন তেমন। তা কি পাইছেন আপনারা? যা তা ভাবে আপনারা আমার ছেলেটাকে মারেন। ফাউল লোক, বেয়াদব লোক, মাস্টারি করার যোগ্যতাই আপনার নাই। হ্যাঁ, একটা ছেলে বেয়াদবি করলে তাকে বোঝাবেন আপনারা, আপনাদের বোঝানি কাম, মারানি কাম নয়। মারানি কাম হলো ছেলের বাপের মায়ের। যেমনি তেমনি আমার ছেলেটাকে মারেন আপনি। কি পাইছেন আপনি? কিসব পাইছেন কন তো দেখি? কথা কন না কে? মানে কথা কর খাটা নাই, ফল মানুষ করা লাগে।
আরে বাবা শোনেন আগে।
আরে থামেন তো, কি কবি তোমাকে? হে হ্যাঁ, তোমার কি করবে?
আরে আপনি হে হে করতেছেন কেন?
হে করবো না তো কি করবো? হ্যাঁ, ভাই করি রাখবো। ফাইজলামি শুরু করছেন। শৈল মানুষ করতে কষ্ট লাগে, ঠিক আছে? শৈলের মায়া আপনারা কি বুঝবেন? কি বুঝবেন আপনারা?
আরে মুরব্বী, আমার কথাটা তো শুনবেন আগে।
কি শুনবো আপনারা?
আপনার ছেলে কেন মারছে আপনি জানেন?
হ্যাঁ বলেন, কিসের জন্য মারছেন কন?
আপনার বাচ্চাদের স্কুলে এসে পড়া দিতে পারে না, পড়াশোনা করে না পারে, সে খবর আপনি রাখেন?
সেটা আপনি আমাকে কইবেন, পড়াশোনা দিয়ে পায় না পায় সেটা আমাকে কইবেন। তাই বলে আমি এইভাবে মারি তাউল লোক না দেখি।
আচ্ছা ধাউল লোক তো আপনি।
এই স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে?
আরে কি হয়েছি মানে, আমার ওই ছোলটা আছে না হাসান, স্কুলত পাঠে দেই, বেতনও দেই ঠিক মতো, যেমনি তেমনি এই মাস্টারটা আমার ছোলটাকে মারায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কি টাকা দেই না? এখন অজুহাত দিবেন হচ্ছে আমার ছোল লেখা পড়াত পায় না, কম পায়। আমার কইলেও হয়, আমি বুদ্ধি করলাম হয়।
বলেন তো কি বলি, কি বোঝাবো না বলেন তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার বাচ্চাকে মারছে তো মারছে, অত ইয়ে হয় না তা শুনি। আচ্ছা স্যার, কি হয়েছে বলেন তো, কি সমস্যা?
আর কি বলবো বলো তো, এই যে এনার ছেলে প্রত্যেকদিন স্কুলে আসে, একটা দিন পড়া দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে কাজ দেই, হাতের লেখা দেই, সেগুলোও করে আসে না।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, প্রচুর দুষ্টামি করে স্কুলে, অন্যান্য বাচ্চাদেরকে ডিস্টার্ব করে, পড়াশোনা করতে দেয় না। তো আজকে ভাবলাম যে অনেক তো বললাম, এই অনেক বোঝাইলাম, বোঝে না। তো না চিন্তা করলাম যে আজকে একটু শাসন করি, তো একটু শাসন করছি আজকে। ওকে চট দিয়ে ওকে স্কুল থেকে বাসায় একটু পাঠাই দিছি, যে একটু ভয় করুক, যে স্কুলে আমাকে থাকতে দেবে না, যদি পড়া না দিতে পারে আমি স্কুলে থাকতে দেবে না। এই জন্য আমি একটু আজকে ওকে বাসায় পাঠাই দিছি এই ব্যাপারে, যাতে ভয় ভয় করে স্কুলে পড়া করে আসে।
এই ব্যাপার।
তো এ নিয়ে আর শোনা নাই জানা নাই, এসে আমাকে যা না তা ইচ্ছে, আমার যোগ্যতা নাই, কি না কি বলতেছে, বুঝছেন?
আচ্ছা শোনেন, বয়স হয়েছে না আপনার?
হ্যাঁ, বয়স তো হয়েছে।
আপনি আপনি যেনার সঙ্গে কথা বলতেছেন ইনি কে কন তো?
উনি শিক্ষক,
শিক্ষক মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়
কিভাবে আচরণ করবি আরো
দেখছো
এইটা
আমি বুঝলাম না।
দেখছো,
বুঝতে হবে তো।
হ্যাঁ
শোনেন, শিক্ষক হচ্ছে বাবা সমতুল্য।
আপনি ওনার সঙ্গে যে ব্যবহারটা করতেছেন এটা তো একই একদম জঘন্যতম ব্যবহার। উনি একজন শিক্ষক, ওনার সম্মান, ওনার যে অবস্থান, এই জিনিসটা তো আমাদেরকে বুঝতে হবে। এই যে বর্তমানে আমরা শিক্ষকদেরকে সম্মান দেইনের জন্য আজকে আমাদের বাচ্চা কাচ্চার এই অবস্থা। আমরা লেখাপড়া করি নে, আপনি কন তো আমরা লেখাপড়া করি নে, তা আমাদের শিক্ষকেরা আমাদের শাসন করে না, হ্যাঁ মারে না?
হ্যাঁ হ্যাঁ করছি তো, খুব মারছি, খুব মারছি। হ্যাঁ হ্যাঁ
আমাদের বাবা মা কি কখনো এই যে এইরকম আপনি যেভাবে আসছেন, এই স্যার তো দেখেন, স্যারের ফেস মুখের অবস্থা দেখেন, আমাদের বাবা মা কি কখনো এইরকম শিক্ষকের সঙ্গে যায় এরকম খারাপ আচরণ করছে? হ্যাঁ, আমরা তো স্কুল শেষ করছি, কলেজ শেষ করছি, তারপরে ভার্সিটি শেষ করছি, কোনো দিন আমাদের বাবা মা দেখি নেই শিক্ষকের সঙ্গে যায় এইরকম কথা বলছে।
আমি বিষয়টা ওনাকে বোঝাইতেই পারি নাই
তাহলে আমাদের বাচ্চাটা মানুষ হবে কিভাবে? হ্যাঁ, আপনি বাচ্চা বলছে আপনাকে যে আমাকে মারছে, আর আপনি বাচ্চার কথা শুনিয়ে আসে স্যারের সঙ্গে এরকম ব্যবহার করতেছে, এটা কি ঠিক?
কেন মারছে সেটা কি আপনি শুনছেন আপনার বাচ্চার কাছ থেকে?
এটা শুনছেন আপনার? হ্যাঁ, তাহলে একজন শিক্ষকের সম্মান দেওয়া লাগবে না? এই আপনাদের মতো লোকের কারণে আজকে ছাত্র আর শিক্ষকের যে সম্পর্ক, গলা ধরাধরি করে চার দোকান চা খায়, সম্মান নাই, নৈতিক শিক্ষা নাই।
হ্যাঁ
একটা বাচ্চা নৈতিক শিক্ষা কিভাবে পাবে? এই যে আপনি আসছেন, বাচ্চাটা একটু শাসন করছে, হয়তো স্যার একটু থাপ্পড় দিছে, যাই হোক দিছে, থাপ্পড় দিছে, তাই না? তো সেটা অন্যভাবে এটা আলোচনা করা যাবে না। তা আপনি এইভাবে আসিয়া স্যারের সঙ্গে এরকম খারাপ আচরণ করার দরকার আছে?
আপনি ধীরে সুস্থে আসে যদি বলতেন যে স্যার আপনি বলে আমার বাচ্চাটাকে মারছেন, কেন মারলেন? আপনি যেভাবে রাগান্বিত এসে, উনি যেভাবে রাগ হয়ে আসছে বুঝছেন, আমি মনে হচ্ছে আমি কর্তব্যের অপরাধ করে ফেলেছি।
হ্যাঁ,
রুবেল
আমরা তো ছোটকালে পড়ছি যে শিক্ষকের দোয়া হচ্ছে আসল দোয়া। শিক্ষক এই যে এই স্যার যদি আপনার বাচ্চা যদি একটু যদি খালি মন থেকে আঘাত পায়, যদি বলে যে এই ছেলেটা মানুষ হবে না, কোনোদিন মানুষ হবে না।
মাস্টার, আমার আসলে ভুল হয়ে গেছে, মানে
না না আপনি শোনেন, আমি সমস্যা নাই, আমরা যারা এই শিক্ষক পেশায় আছি আমরা কখনোই মন থেকে কোনো বাচ্চাকে আমরা কখনো কুদোয়া দেই না। আপনি একটু ভুল বোঝার কারণে আসছেন আমার কাছে, এই ব্যবহারটা আর কারোর সাথে করিয়েন না, বুঝছেন?
মানে একটাই চলতো বুঝছেন, মায়া বেশি।
ঠিক আছে, মায়া থাকবে, বুঝলেন না স্যার? যাই হোক উনি ভুল বুঝতে পারছে, হ্যাঁ
না না আমি বুঝতে পারছি ওটা উনি
মাস্টার
কিছু মনে করিয়েন না, ঠিক আছে?
রাগের মাথায় আসছে। না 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 আমি ঠিক আছে বুঝতে পারছি।
হ্যাঁ
না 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 ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নাই।
আমাকে মাফ করে দেন মাস্টার, এই যে আমার ভুল হয়ে গেছে, আমার ওই বাচ্চাটা কুদুয়া দেন না মাস্টার, আমি না বুঝছে ভাইয়া।
না না এরকম হাত ধর করিয়েন লাগবে না। না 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 সমস্যা নেই, না না আপনি এরকম করিয়েন না, এরকম করিয়েন না, না সমস্যা নেই, সমস্যা
হ্যাঁ
স্যার,
নেই।
রুবেল, আমি এটা কি কাম করলাম,
এই না চলেন চলেন, চলো চা খাই, সামনে গিয়ে চা খাই।
স্যার আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ
আমিও বের হয়েছি, একটা কাজে যাবো তো, এখানে ওনার সাথে দেখা
চা খাবো। আচ্ছা শোনেন, একসঙ্গে চা খাই চলেন। এরকম
আমার ভুল হয়ে গেছে।
মুরব্বী চলেন।
করে না, ভুল করা যাবে না।
না না সমস্যা নেই।
হ্যাঁ।
হ্যাঁ।